নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি তৈরি করব লোটে মাছের ঝুরো চচ্চড়ি। চলুন দেখে নিই, দারুণ টেস্টি খেতে হয় এই লোটে মাছের চচ্চড়ি বা ঝুরো চচ্চড়ি। দেখুন, এখানে আমি 1 কিলো লোটে মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি জলটা ঝরে যাওয়ার জন্য। এভাবে ঝুড়িতে রেখে দিলে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। তো একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে এখানে আমি ফোড়নে দেব সাদা জিরে বা জিরে ফোড়ন। তো জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে দিয়ে দিলাম। ভালো করে কুচিয়ে নিয়েছি আর লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এই লোটে মাছের ঝুরঝুরে চচ্চড়ি বা jhuro lote মাছ খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে খেতে। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন, পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। তো আরও 1 মিনিট মতো পেঁয়াজটাকে একটু ভেজে লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা আমি একসাথে বেটে নিয়েছি। আজকে আমি ঝুরো লোটেতে দিয়ে দেবো দুটো জিনিস, আর সেই দুটো জিনিস দিয়ে যদি লোটে মাছ রান্না করেন, লোটে মাছ খেতে কিন্তু দারুণ হয়। তো দেখুন, দিয়ে দিলাম জিরের গুঁড়ো 2 চামচ, আর সেই দুটো জিনিস আমি দিয়ে দেবো সবার শেষে। অবশ্যই এইভাবে লোটে মাছ চচ্চড়ি খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো একদমই সামান্য দেব, যেহেতু আমি রসুন আদা বাটার সময় আমি ওখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণ লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো লোটে মাছগুলো। লোটে মাছ যদি কেটে ধুয়ে ঝুড়িতে রাখা হয় তাহলে বেশ ভালো করে লোটে মাছ জলটা বেরিয়ে যায়। লোটে মাছ থেকে যে জলটা থাকে সেটা খুব সুন্দর হয়ে বেরিয়ে যায়, আর রান্নার সময়ও খুব বেশি কিন্তু জল ওঠে না, আর খুব তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। দেখুন, খুব বেশি কিন্তু লোটে মাছের দিয়ে জল ওঠেনি। আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে না লেগে যায়। আর যেহেতু আমি মাছ jhuro lote মাছ করব, তাই মাছটা তো অবশ্যই ভাঙতে হবে। তবে এইভাবেই আস্তে আস্তে নেড়ে আমি মাছটাকে রান্না করে নেব বেশ কিছুক্ষণ ধরে, আর খুব তাড়াতাড়িও জলটা শুকিয়ে যাবে।
তো দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু মাছটা ভেঙেই গেল। তো এইভাবেই আমি ভালো করে মাছটাকে শুকিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো বিলেতি ধনে পাতা। আপনাদের কাছে বিলেতি ধনে পাতা থাকলে বিলেতি ধনে পাতা দিতে পারেন, বা এমনি যে ধনে পাতাটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। তো এখানে 5-6টা আমি ধনে পাতা কেটে দিয়ে দিলাম। এই বিলেতি ধনে পাতা লোটে মাছে পড়লে না জাস্ট অসাধারণ খেতে হয়, দারুণ টেস্টি হয়। অবশ্যই এইভাবে একবার খেয়ে দেখবেন। তো দেখুন, ধনে পাতা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আমি আবারও লোটে মাছটাকে বেশ কিছুক্ষণ শুকিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো মিট মশলা, সানরাইজের মিট মশলা দিয়ে দেবো। এই মিট মশলাটা পড়লেও কিন্তু লোটে মাছের টেস্টটা দারুণ হয়। এইভাবে বা এই পদ্ধতিতে লোটে মাছের ঝুরো চচ্চড়ি যদি একবার রান্না করে খেয়ে দেখেন, কথা দিচ্ছি দারুণ হয় খেতে। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। ব্যাস দেখুন, লোটে মাছটা শুকিয়ে পুরো ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি চান লোটে মাছের যে কাঁটাটা রাখবেন না, তাহলে কিন্তু লোটে মাছটাকে একটু গরম জলে দিয়ে তুলে নিয়ে তার থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে পারেন। তারপর এভাবে একই পদ্ধতিতে রান্না করে দেখতে পারেন, তাহলে কাঁটা থাকবে না আর খেতেও ভালো লাগবে। তবে আমি আর কাঁটা ফেলিনি, আমি কাঁটা সমেতই লোটে মাছের ঝুড়োটা রান্না করলাম। তো আজকের ভিডিওটি বা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন রেসিপি, নতুন ভিডিওর সাথে।